আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম মালয়েশিয়া NSK super মার্কেটে। আজ এখানে বাজার করব, আর বাজার কি কি করে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজকে চলুন আমরা আগে ভিতরে দিয়ে চলে যাচ্ছি।
এ হচ্ছে আমার নেপালি বন্ধু ভাই, আমরা এখানে একসাথে কাজ করি। কি অবস্থা বন্ধু, ভালো আছো সবসময়? আর আমরা এখন ভিতরে দিয়ে যাইতেছি মার্কেটে। আজকে আমরা NSK মার্কেটে বাজার করবো, আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পুরোটা NSK supermarket, আর এখানে আমরা কাজ করি। আজকে আমাদের ছুটি ছিল।
আলহামদুলিল্লাহ।
এখানে আমরা সবাই একসাথে কাজ করি। এখানে সব হলো আমরা দেশি, আর এখানে মাছ বিক্রি করতেছে যে বাঙালি বাংলার মতো ডাক শুরু করতেছে, অফার অফার করে ডাকতেছে।
আর এখানে আছে ব্রিকেট মাছ, এটা তো বিগ মাছ, দেখলে মানে অবাক আপনি। যে একটা দেখছেন, এটা মাথাটা দেখছেন আপনি, ভালো করে দেখেন, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ। আজকে ফ্রেশ রুই মাছ।
বন্ধু
দেখেন 1 কেজি পাঙ্গাস মাত্র 6 টাকা, 6 টাকা বাংলাদেশ হিসাব করলে 160 টাকা 70 টাকা হয়। এবং এই 1 কেজি পাঙ্গাস মাছ বাংলাদেশে কিনতে গেলে বর্তমানে রেট আছে মিনিমাম আপনার 250 থেকে 300 টাকা কিলো বাংলাদেশ। আর এখানে আমরা 6 টাকা কিলো পাচ্ছি মালয়েশিয়ান। 6 টাকা হিসাব করলে বাংলাদেশে আমরা 160 থেকে 70 টাকা। খুবই সস্তা, খুবই সস্তা পাওয়া যায়। আইড় মাছ আছে দেখছেন, অনেক আইড় মাছ অনেক ভালো, মাত্র 10 টাকা 70 টাকা কিলো, 1 কিলো।
আইবা।
কি আসতো দেখেন, এখনো কি লাল কাঁকড়া দেখছেন, এখনো লাল, রক্ত রক্ত টলটল করে। আর এই জসিম ভাই উনি তো আপনার হলো আমাদের ওই মাংসের সুপারভাইজার। চলেন আমরা মাংস আপনাদের দেখ।
Ini orang hitam terputih, tak ada masalah. You punya tak ada, you lagi cantik.
এটা হচ্ছে
Paham nggak?
এটা হচ্ছে আমার দেশি ভাই, সাগর সবজিতে কাজ করে। তো সাগর, আজকে কি কি অফার আছে?
আজকে অফার এইগুলো নাই ভাই, অফার আছে ওইগুলো ভেন্ডি, কোমর, সিলিমেরা,
ভেন্ডি আছে, তারপর তারপর এগুলো কি অফার আছে? এগুলো কি অফার আছে?
এগুলো অফার নাই, এগুলো অফার নাই।
এগুলো আপনি দেখতে পাচ্ছেন ভাই, মানে এগুলা মানে সবজি আর কি, সবাই মানে সবজি, শাক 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 রান্না এইখানেও আছে, এটাকে আছে আবার ডাঁটা শাকের মতন, খুব ভালো লাগে।
তারপর সাউই।
এটা আপনার মিষ্টি দেওয়া খুব মানে রান্না করলে ভালো লাগে। এখানে সবাই আছে, সবকিছু আছে, তারপর আলু পাতা সবাই আছে, টমেটো আছে, সবকিছু অফারে দেখতেছেন, সবকিছু আছে, অফারে আছে। তো বিশেষ করে মালয়েশিয়াতে এটা কম, এই মালয়েশিয়াতে একটা সুবিধা ভালো কি, আপনার যে গরিব মানুষ, আজকে আমাদের অফ ছিল, তো অফের দিন মার্কেটে আসলাম, শপিং করতে আসলাম।
তো আপনাদেরকে দেখা যাচ্ছে কি NSK supermarket একটা। তো এটা হচ্ছে আমার ভাই মঈন ভাই, আমাদের এলাকার ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের। আর এই হচ্ছে শিমুল ভাই, আমাদের পার্শ্ববর্তী এলাকার কি। তো আজকে বিয়ের অনুষ্ঠানের জন্য দেখতেছেন এখানে হচ্ছে আপনার খাসির মাংস হচ্ছে কয় কিলো? খাসির মাংস 4 কিলো। আর এটা হচ্ছে আপনার মহিষের মাংস, এখানে 5 কেজি 5.5 কেজি আছে। হ্যাঁ, 5 কেজি 5.5 কেজি মাংস আছে। তো সাথে থাকেন, আরো কি কি জিনিস নিয়ে সেটা দেখবেন। Let's go. তো বিরিয়ানি রান্না করার জন্য নিতেছি আদা। আদা অনেক সুন্দর আর কি, দেখতেছেন মালয়েশিয়াতে আদা হচ্ছে আপনার 7 টাকা 99 পয়সা, 8 টাকায় আর কি। দেখতে থাকেন, এখন তিনবাং করবো। তো এই মুহূর্তে নেপালি বন্ধু ভাই তিনবাং করছে। কত টাকা আছে ভাই? কিতনা আগে ভাই?
क्या है भाई 8 रिंगेट।
ভাই 8 টাকা আছে, 1 কেজি 40 গ্রাম, 8 টাকা আছে, 8 টাকা 30 পয়সা। আনেন জায়গা। তো দেখতেছেন এখন গাজর নিতেছি, তো সবাই লাইনে থাকেন।
পটল আছে এখানে, পটল, আর এখানে আকরি আছে। এই যে শিমুল ভাই তুলে দিয়েছে,
আকরি আমরা বলি কাকরোল আর কি, এটা বলে আকরি, আমরা বলি কাকরোল।
এই আকরার কাকরি
এটা হচ্ছে আমাদের মামু। হ্যাঁ, আপনি এটা করে পরিচয় করে জানি, এটা যদি কেউ এই নাম জানেন তাহলে বাংলাদেশ কিনা না তাহলে এরকম এটা আপনাদের কি
আরে ডিমের অভাব নাই, দেখ মালয়েশিয়ার ডিমের অভাব নাই এখানে। এ বন্ধু কেমন আছে? ভালো আছে তুমি?
ভালো আছে না?
তুমি তো বাংলা বুঝছে। আমার ভালো খবর, ভালো থাকো। সব পানি লাইন এসে আমাদের নেপালি বন্ধু এখানে কাজ করে, এখানে পানি গান যেগুলো এখানে খালি হলে এরা ফুল করে দেয় আর কি। এই লাইনে কাজ করে পানি গাঞ্জের লাইন।
তো এটা হচ্ছে আমার এক বন্ধু ভাই, নেপালি ভাই, বন্ধু ভাই। ভাই কি অবস্থা, আপনি ভালো আছেন ভাই?
ভাই। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, বহুত ভালো আছে ভাই।
ভাই তো ভাই খাওয়া দাওয়া করছেন ভাই?
হ্যাঁ,
আজকে কি রান্না করছেন ভাই রুমে? কি রান্না করছেন রুমে?
রুমে
रूम में तो अभी तो मालूम नहीं क्या क्या करेगा।
আমি মালুম রাত মে কিয়া কিয়া কি রাঁধছেন ভাই? রাতে রাতে কি রাঁধছেন ভাই?
हाँ, रात में तो भाई अच्छा से खाए।
ভাই বাংলা বলেগা, বাংলা বলেগা, থোড়া থোড়া বাংলা বলেগা,
बांग्ला भाई, बांग्ला तो उतना मालूम नहीं भाई।
বাংলা মালুম নেই, থোড়া থোড়া মালুম है না?
हाँ, थोड़ा थोड़ा है।
রাতে কি পাকাইছেন? রাতে কি পাকাইছেন?
रात में भाई हम पकाया, मांस पकाया भाई, अच्छा।
ও আচ্ছা, ভালো মাংস পাকাইয়া। এই যে কাসার ভাই, আমাদের বড় ভাই রুমের। হ্যাঁ, আর এই যে দ্বিতীয় কাসার, যার বিয়ার অনুষ্ঠান এত বড় আয়োজন করতেছি আমরা, বিয়ার অনুষ্ঠান হবে। এই কেমন আছেন ভাই? আমি ভালো আছি। ভাত খেয়েছেন ভাই? আচ্ছা, কি রান্না করছেন ভাই?
আমি খানা নাসি।
বাংলা বলে না ভাই? আজকে আর কি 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 আমাদের মানে খুব ভালো একটা বন্ধু সবার সাথে।
তুমি খানা খাইছে?
হ্যাঁ ভাই, আমি খানা খাইছি। এখন খুব ভালো একটা বন্ধু, মানে এখানে খুব হাসি খুশি আর কি, মানে বিদেশি হলো, নেপালি বন্ধু হলো, আমাদের সাথে খুব ভালো করে মানে চলাফেরা করে এবং ভালো সুন্দর করে ব্যবহার করে, খুব মানে হাসি খুশি আর কি। দেখতে বুঝতে পারেন আমি কিরকম একটা।
Mengapa ini macam? Hah?
Patah না।
Bila patah? Kali belum kembang patah.
Dulu dulu ভাই lama।
Hello guys, আজকের জন্য আমাদের বাজার হয়ে গেল। আর আমরা বাজারটি এখন এখানে হিসাব করবো আমরা আজকে কত টাকার বাজার করেছি। আর আমরা এখানে কাজ করে বিদেশ সবাই আমাদের সাথে মজা করতেছে, দেখতে পাচ্ছেন পিছনে হাত দিল দিয়ে কিন্তু এখানে সুপারভাইজার ক্যাশিয়ারের এখানে জায়গা দেয়। আর আমরা এখন এখানে সবগুলো তুলতেছি। আর মেয়েটা দেখতে এটা কিন্তু কাউন্টারে হিসাব করবে আমরা কত টাকা সামান কিনছি আজকে, হিসাব করে আমাদেরকে বলবে আর আমরা বের করবো। আর এই সিস্টেমগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আমাদের দেশে যেরকম একটা একটা হিসাব করতে, এখানে হিসাব করার কোনো তোফারা থাকে না, কারণ এই দেশে সবগুলো মেশিনের সাহায্যে, শুধু মেশিনের সামনে আপনার যে একটা কোড থাকে, কোডটা স্ক্যান করলে এটা কত টাকা অটোমেটিক এটা হিসাব হয়ে যায়। তো এই জন্য এই দেশে আপনি যত বাজারে করেন না কেন বাজার বাইর করতে এত সময় লাগে না।
Siapa? Bukan saya Saya kerja luar.
এখানে সবগুলো Online সিস্টেমে অনেক সুন্দর একটা সিস্টেম। আমাদের কত টাকা উঠছে এখন তারা হিসাব করতেছে আমরা কত টাকা উঠছে।
Tiada kena mah? Oh, saya enggak tak kena.
আর মেয়েটা আমাদের সাথে মজা করতেছে, আমরা মজা করতেছি, কারণ আমরা এখানে কাজ করি, আমাদেরকে চিনে, এই জন্য আমাদের সাথে মজা করতেছে, কেউ মনে কিছু করবেন না।
Ya? Ada buat kenduri.
এই যে চলে আসছে আমাদের ক্যামেরার সামনে, এ বলতেছে তার সাথে নাকি ছবি তোলার জন্য, এই যে আরেকজন, এরা অনেক অনেক ভালো, আমাদের সাথে সবসময় মজা করে, কোনো মাইন্ড করে না।
Oh. Eh, ছবি ছবি একটা ছবি নিব লাস্টে দি।
এই যে আরেকটা, আর এদেরকে দেখে আমি কি ভিডিও করবো না কথা বলবো, মানে হাসতে হাসতে কি ভিডিও বানাবো ভাই, বিশ্বাস করে এদেরকে দেখ। আর আজকে আমাদের বাজার হলো দেখতে পাচ্ছেন 219 রিঙ্গিত মালয়েশিয়ান, প্রায় বাংলাদেশের 5000 টাকার উপরে। যারা আমাদের জন্য বলেন যে আমরা প্রবাসী অনেক টাকা কামাই, অনেক ইয়া করে, বাস্তবে আমরা প্রবাসী টাকা কামাই, কিন্তু এই টাকা যেরকম খরচ করা লাগে এরকম ভাবে। দেখতে পাচ্ছি আমরা 3-4 জনে বাজার করলাম, শুধু এক সপ্তাহের জন্য প্রায় 200 রিঙ্গিতের উপরে চলে আসছে বাজার, প্রায় বাংলা টাকা 5000-এর উপরে।
আমাদের ছবি ধরা হয়েছে।
ওই যে আরেকজন হৃদয়, এ কিন্তু আমাদের সবগুলো কমপ্লিট হয়ে গেলো। আমাদের বাজার করে আমরা এখন রুমের দিকে চলে যাইতেছি।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, প্রতিদিন 10 টাকা।
আর এটা হলো যে পুরোটা মার্কেট অনেক ফ্রেশ মার্কেট, অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন এখানে বাজার করতে। বাজারটা কিন্তু অনেক ঠান্ডা নিরিবিলি, অনেক বড় একটা মার্কেট, কোনো যানজট হয় না, সুন্দরভাবে বাজার করা যায়।
এ হচ্ছে আমার বন্ধু, বন্ধু নামে কলঙ্ক, বন্ধু নামে কলঙ্ক।
তো আমাদের কিছু লাগলে আমরা চলে আসছি এখানে। আর এখানে এই যে দেখতে পাচ্ছি দুজনে মজা করতেছে।
হ্যাঁ, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।